জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার আগের চেয়ে দ্বিগুণ শক্তিশালী হয়ে দেশে ফিরতেছেন শেখ হাসিনা। রাষ্ট্রপতি এবং শেখ হাসিনা মিলে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধানকে একই খেলা দেখালো। রেগে গিয়ে সেনাপ্রধান সিদ্ধান্ত নিল, কোনো সমন্বয়কই ছাড় পাবে না, সবাইকে ফাঁসিতে ঝুলানো হবে। কোনো দলের অভিসন্ধির কাছে মাথা নত করতে পারি না, বললেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। শহীদুল আলমের সাহসী পদক্ষেপের প্রশংসায় তারেক রহমান। ভোট চুরি ও গুন্ডামির রাজনীতিকে লাল কার্ড দেখাতে হবে, বললেন সমন্বয়ক এবং এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূসকে বহিষ্কার করল সেনাপ্রধান এবং আজকেই তাকে আটক করা হয়েছে যমুনা ঘেরাও করে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ভোট চুরি ও গুন্ডামির রাজনীতিকে লাল কার্ড দেখাতে হবে, বললেন হাসনাত আবদুল্লাহ। নির্বাচনের সময় রাতের আধারে টাকার বিনিময়ে ভোট কিনতে এলে বুঝতে হবে সেই নেতার যোগ্যতার ঘাটতি আছে। এ মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, যারা নির্বাচনের আগে পেশিশক্তি দেখিয়ে ভোট কিনতে আসবে তাদের মোকাবেলা করতে হবে। গতকাল শুক্রবার সন্ধ্যার দিকে কুমিল্লার দেবিদ্বার উপজেলার ফাতেহাবাদ ইউনিয়নের খলিলপুর গ্রামে স্থানীয় এনসিপি আয়োজিত এক উঠান বৈঠকে একথা বলেন হাসনাত আবদুল্লাহ। এর আগে তিনি ওই ইউনিয়নের বিভিন্ন গ্রামে গণসংযোগ করেন। কুমিল্লা চার দেবিদ্বার আসন থেকে হাসনাত আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন বলে আলোচনা আছে। ভোট চুরি ও গুন্ডামির রাজনীতিকে লাল কার্ড দেখাতে হবে উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, টাকার বিনিময়ে ভোট বিক্রি করতে আপনারা কি কারো গোলাম হয়ে থাকতে চান? যদি না চান তাহলে এবার ভোট চুরি ও গুন্ডামির রাজনীতিকে লাল কার্ড দেখাতে হবে। আপনি টাকাও খাবেন না, কারো কাছে মাথাও নত করবেন না। জনগণের কাছে সমর্থন চেয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, আমার দেশ থেকে আওয়ামী ফ্যাসিবাদ তাড়িয়েছি, আমরা দুর্নীতিগ্রস্ত আমলা, আয়নাঘর ও দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ীদের বিরুদ্ধে কথা বলেছি। আমরা ছোট্ট একটি রাজনৈতিক দল হয়েও অন্যায়ের বিপক্ষে কথা বলা থেকে বিরত হইনি। আমরা প্রতিবাদ করছি এবং সামনেও করবই। যদি মনে করেন আমরা কোনোভাবে যোগ্য ও সৎ, তাহলে আমাদের সমর্থন দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। গণসংযোগ ও উঠান বৈঠকে অংশ নেন দেবিদ্বার উপজেলার এনসিপির ভারপ্রাপ্ত সমন্বয়কারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জাতীয় যুবশক্তির কেন্দ্রীয় সংগঠক নাজমুল হাসান, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য রাসেল আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। বর্তমান অন্তর্বর্তী সরকার ইতিমধ্যেই দেবিদ্বার রাস্তাঘাট সহ বিভিন্ন উন্নয়নে তিনশো আটত্রিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছেন উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, কিছুদিনের মধ্যেই দেবিদ্বারে রাস্তাঘাটের কাজ শুরু হবে। তবে এ বরাদ্দ দেবিদ্বারের জন্য যথেষ্ট নয়। গত পনেরো বছরের ভাঙচুররা রাস্তাঘাট ঠিক করতে অন্তত এক হাজার দুইশো কোটি টাকা প্রয়োজন, তবে পর্যায়ক্রমে এসব বরাদ্দ আসবে বলে আমি যা আশ্বাস করেছি। আমি থাকবি না বা না থাকি, দেবিদ্বারের জন্য যে তিনশো আটত্রিশ কোটি টাকা বরাদ্দ এসেছে এটিকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। কোনো দলের অভিসন্ধির কাছে মাথা নত করতে পারি না বললেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। কোনো রাজনৈতিক দলের অভিসন্ধির কাছে বিএনপি কোনোদিন মাথা নত করতে পারে না বলেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপির এই নেতা বলেন, রাষ্ট্র কোনো ছেলেখেলা নয়, আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে আমরা ছিনিমিনি খেলতে পারি না। এই রাষ্ট্রকে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে চলতে দিতে হবে। কোনো রাজনৈতিক দলের অভিসন্ধির কাছে আমরা কোনো দিন মাথা নত করতে পারি না। এ দেশের জনগণই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার মালিক। আজ শনিবার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মিলনায়তনে জাতীয়তাবাদী সমমনা জোটের সংগঠন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির সাঁইত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য আরও বলেন, কোনো একটি আইন অনুযায়ী বৈধ ও সাংবিধানিক প্রক্রিয়া ছাড়া বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করার কোনো অধিকার আমাদের কারণেই। এমনটা হলে আগামী দুই বছর বা পাঁচ বছর পরে বারবার এই প্রক্রিয়ায় আবার সংবিধান বদলের দাবি উঠলে বলবেন তিনি। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে জনগণের অভিপ্রায় প্রকাশ হয়েছে বলেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা যখনই একটা বৈধ প্রক্রিয়ায় কথা বলি তখন তারা বলে জনগণের অভিপ্রায় এখানে চূড়ান্ত। হ্যাঁ, জনগণের অভিপ্রায় চূড়ান্ত, জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সেই অভিপ্রায়ের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তা সঠিক। কিন্তু এই অভিপ্রায়কে বাস্তবায়নের জন্য তো আমাদের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হয়েছেন, আর্টিকেল একশো ছয়ের দ্বারস্থ হতে হয়েছে। আমরা সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন দেখেছি, উপদেষ্টাদের শপথ দেখেছি, আমরা সেটিকে বৈধ প্রক্রিয়া মনে করি। ছাপ্পান্ন শতাংশ মানুষ যে পিয়ার পদ্ধতি বোঝেই না, সেই পদ্ধতি চাইতে পারি। সংখ্যানুপাতিক পদ্ধতি নিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের ছাপ্পান্ন শতাংশ মানুষ যে পিয়ার পদ্ধতি বোঝেই না, সেই পদ্ধতি কি আমরা চাইতে পারি? সুতরাং এসব কথাবার্তা বলে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা না করাই উচিত। যারা হীন রাজনৈতিক উদ্দেশ্যে জাতীয় স্বার্থকে জলাঞ্জল দিচ্ছে, দেশের স্বার্থ জনগণের স্বার্থ জলাঞ্জলি দিচ্ছে, তাদের বাংলাদেশের জনগণের স্বার্থে সঠিক রাস্তায় ফেরত আসার আহ্বান জানান বিএনপির এই নেতা। নির্বাচন বানচালে একটি রাজনৈতিক দল কাজ করছেন। নির্বাচনে অস্থিরতা সৃষ্টি করা, বিলম্বিত এবং বানচাল করার জন্য যে শক্তি কাজ করছে তার পক্ষে একটি রাজনৈতিক দল কাজ করছে বলে সন্দেহ সালাউদ্দিন আহমেদের। তিনি বলেন, বাংলাদেশ যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে ফ্যাসিবাদের উৎপাত হবে আবার। বিএনপির শীর্ষ নীতি বিধায়ক ফোরামের এই নেতা বলেন, এখন কথা উঠছে যে জুলাই সনদ বাস্তবায়নের ভিত্তিতেই নাকি আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে সেগুলো বাস্তবায়িত হয়ে যাচ্ছে বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, শুধু সংবিধানের অংশটুকু বাস্তবায়নের জন্য পরবর্তী সংসদের প্রয়োজন এবং সংবিধান সংশোধনের নির্ধারিত প্রক্রিয়া প্রয়োজন। সেই অংশগুলোতে প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য পরবর্তী জাতীয় সংসদকেই দায়িত্ব দিতে হবে। আলোচনার সভায় সভাপতিত্ব করেন National Democratic Party N D P chairman Abdullah R Harun. এর বক্তব্য দেন অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, গণদলের সভাপতি এটিএম গোলাম মাওলা চৌধুরী, জাতীয় গণতান্ত্রিক পার্টির সভাপতি খন্দকার লুৎফর রহমান, বাংলাদেশ সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক সৈয়দ নুরুল ইসলাম প্রমুখ। এইদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগের চেয়েও দ্বিগুণ শক্তিশালী হয়েছে বলে জানা গেছে গোয়েন্দা তথ্যে। এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারত সফরে যাচ্ছেন আগামী পাঁচ দিনের মধ্যেই। শোনা যাচ্ছে সেখানে গিয়ে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার সঙ্গে বৈঠক করতে পারেন, কারণ বাংলাদেশ থেকে তিনি যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইশারাতেই এবং তার ডাকেই। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বহিষ্কার করা হতে পারেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকা সফর শেষে বাংলাদেশে আসার পরেই সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। তিনি আমেরিকাতে গিয়ে বাংলাদেশ নিয়ে কি কি চক্রান্ত করেছেন, বাংলাদেশকে বিক্রি করতে তিনি কি কি ষড়যন্ত্র করেছেন, সমস্ত তথ্য গোয়েন্দা সংস্থার হাতে এসে পৌঁছেছে এবং এটা সেনাপ্রধানও জেনে গেছে। এই প্রসঙ্গে সেনাপ্রধান ঘোষণা দিয়েছেন, সমন্বয়করা দেশ ছেড়ে পালাতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা কেউ রক্ষা পাবে না। সবকিছু মিলে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী আবার গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।